পাঁচ সেকেন্ডের বেশি স্ট্রাইক তো ভাঙি।
সে খুব ভালো খেলে,
আগে খেলতে এখন
এখনো খেলে।
হাত ক্লিয়ার না, হাত পাবা
তোমার বাটনটা নীলি গেম দে, নীলি গেম খায় মানিক
হাত পাওনা গুটি অল্টার মাল্টার নি কিরা কোনে গেম
এটা হচ্ছে না।
জেডি কোনটে মিস
শোনো,
এইটি মাইরি হয়, ওইটি টান নাও তা
এই কালারে এডি মারো আর এডি স্ট্রাইক দাও।
তো মধ্যে ঘুরে মেরে দে তুই দিয়ে দে তো তা দিয়ে সময় কোন ওলা খাই দিয়ে দে।
এই জায়গা বাইতে গেলে
তুই
হাত দে হাত দে হাত দে।
ওই গুটিটা আগে খেলেন, রেড তোলেন ভাই, আমার কাছে
তুলে দিলাম এখন আগে ওই
আমার এই গুটিটা
রেড
যাচ্ছে না। এই এইটার চিন্তা আগে ওইদিক খেলা,
এটা খেলেন, এটা মারতে পারবেন আপনার মতো খেলেন।
আগে ওর এই দিক দাও, আগে এই দিক দাও।
হ্যাঁ কথা তো ওই
এই হলো বাজিয়েছিলেন কে?
এইটিতে খেলতে মার মানিক
এই কানতে
কি করছে রে ভাই, ধরে মেরে
রুবেল ভাইয়ের ক্লিয়ার চান্স,
যায় না তাকে তো মার।
যাই যাই আবার
মিস করলেন।
ওরে না
একটা বাড়িতে বাদ
কবির ভাই ক্লিয়ার চান্স আছে।
এরকম নাই
কোনো কথা হবে না।
এমনি খেলে না
কবির ভাই চিন্তিত।
হাসি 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 এটি খেলে নাও দাদু, দাদু ভাই এটি খেলে নাও।
আচ্ছা কত
আরে এই বটে তো খুব রিং করে
ওরে ডবল গেল সমস্যা নেই, আর একটা আছে এখনো লাল আমরা দিয়েছি।
দুই একদিন খেলতে থার্ড পকেট দেবেন, আবার কোন দেবেন?
হ্যাঁ
থার্ড পকেট তুমি খেলেন
হ্যাঁ দিয়ে দাও, ও বলছেই ফাইন করে দিয়ে দাও।
কত বললাম?
সাত সাত
সাত আর আগে
আর আগে সাত।
তোমার সাদাটা মারা এটা এখানে খেলো।
এই এই জায়গার এই জায়গার ব্যাজ হলুদ কেমন দিয়ে এইরকম।
এটি খেলা না, ওই মিডিলে সাদা কেটে মারে পারেন।
এই যে দরকার নাই, বাড়ি দেওয়ার দরকার নাই।
ওই তো মাইন্ড হয়ে
এই জায়গা বসা নিয়ে ক্লিয়ার আছে,
ওরে যে কেউ থাকে।
ক্লিয়ার।
এই যে আম্মা থাকে, হ্যাঁ, এই আম্মা কেমন দিন আম্মা মারি নিয়ে
হ্যাঁ
এবার সেদিন না
এইরকম দিয়ে।
লাল খেলে দেয় গুটিওয়ালা বসা দেবে।
এই রুবেল ভাই একটু সরে যান না কেন,
দেখতে দেন, হ্যাঁ গুটির মধ্যে দেখতে দেন।
আপনি খেলেন খেলেন।
বোর্ডের ভিতর উঠে পড়তেছেন।
আরে এখানে খেলেন সাদা ভিতরে ঢোবা দেন আবার।
ঘুর মার মারতে হবে।
এ কত দাদু?
বেজে মায়ের আছে,
না তোমার বেশি আড়াইশো টাকা বিল দিয়ে যাচ্ছে না রে গুলি ওইরকম গুটি মারবো। যে গুটি হাত আছে করে গুটির বালটা খেলা।
আচ্ছা সাতাশ।
একটা গুটি আমাদের থাক, আঠাশ হোক, আমরা তারপর আমার
মিস গুটে না গেলে বিল তোরা আইতে থাকে কোন যায়
লালে মায়ের নেবেন না?
খেলাই তো চুরি
খেলা দিছে।
প্লেয়ারে ডরাতেই পারে না, বুঝছ? তোমরা তো ভয় লাগাতে পারো না।
এটা ধরো।
যা বড় গোল।
গেম এখনো হয়নি।
গেমে হয়ে গেছে।